শয়তান তো ডাইরেক্ট আমাকে আপনাকে বলতে পারে না, পারে নাকি? পারে না। শয়তান আমাকে আপনাকে কাফেরদের দ্বারা বলে। কাফেরদের দ্বারা কিভাবে বলায়? আল্লাহ পাক রব্বুল আলামিন 1500 বছর আগে এই কোরআনুল কারীমে মেসেজ হিসেবে, কোড হিসেবে রেখে দিয়েছেন। সম্মানিত প্রিয় হাজিরিন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, وَقَالَ الَّذِينَ كَفَرُوا لَا تَسْمَعُوا لِهَذَا الْقُرْآنِ وَالْغَوْا فِيهِ لَعَلَّكُمْ تَغْلِبُونَ। যখন মুহাম্মদ কুরআন তেলাওয়াত করবে, কাফেররা বলল, তোমরা সেখানে যে হট্টগোল সৃষ্টি করবে, তোমরা সেখানে যে হাতে তালি দিবে, তোমরা সেখানে যে ঢোল বাজাবে, যাতে করে মুহাম্মাদের কুরআন তেলাওয়াত অন্য অন্য ব্যক্তির কানের কাছে না পৌঁছাতে পারে। সকলে বলুন নাউজুবিল্লাহ। তখন মক্কার বড় বড় কাফেররা তারা জানতেন এই কোরআনের মেসেজ, এই কোরআনুল কারীমের তেলাওয়াত যদি অন্য অন্য ব্যক্তিদের কানে পৌঁছায়, তাহলে ওই সমস্ত কাফের মুশরিক থেকে তারা মুসলমান হয়ে যাবে, ইসলামের সুশীতল ছায়াতলে তারা চলে আসবে। বড় বড় কাফের আবু জাহাল, উতবা, সাইবা তারা ভেবেছিল এই কোরআনুল কারীমের মেসেজ যদি তাদের কাছে পৌঁছাইয়া যায়, আমাদের ক্ষমতা বেশি দিন টিকবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, ওগো পয়গম্বর, আপনার উপর আমি এই কিতাব নাজিল করেছি, যে সমস্ত মানুষগুলো ভুল পথে আছে, অন্ধকারের ভিতরে আছে, তাদেরকে আপনি বের করে করে আলোর পথে নিয়ে আসার জন্য ওগো পয়গম্বর, আপনার উপর আমি এই কিতাব নাজিল করে দিয়েছি। সকলে বলুন সুবহানাল্লাহ। এই কুরআন এমন একটা কিতাব, এই কুরআনুল কারীম যখন তেলাওয়াত করা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা চুপ থাকো, চুপ করে শ্রবণ করো, তাহলে আমি আল্লাহ তোমাদের উপর রহমত বর্ষিত করব। সম্মানিত প্রিয় হাজিরিন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে চমৎকার ভাবে তার বান্দা বান্দীদেরকে বলে দিলেন, ফাইজা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
যখন এই কোরআনুল কারীমের তেলাওয়াত করা হয়, তোমরা সকলেই চুপ থাকো এবং মনোযোগ সহকারে শ্রবণ করো। তোমরা যখন চুপ থাকবে, মনোযোগ সহকারে শ্রবণ করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টির মতো তোমাদের উপর রহমত নাজিল করব। সকলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, ও আমার বান্দা, যখন কোরআনুল কারীমের তেলাওয়াত হয় তোমরা চুপ থাকো, তোমরা মনোযোগ সহকারে শ্রবণ করো, তাহলে আমি আল্লাহ তোমাদের উপর রহমত নাজিল করব। সকলে বলুন সুবহানাল্লাহ। আর শয়তান কি বলে একটু শুনুন। শয়তান তো ডাইরেক্ট আমাকে আপনাকে বলতে পারে না, পারে নাকি? পারে না। শয়তান আমাকে আপনাকে কাফেরদের দ্বারা বলে। কাফেরদের দ্বারা কিভাবে বলায়? আল্লাহ পাক রব্বুল আলামিন 1500 বছর আগে এই কোরআনুল কারীমের মেসেজ হিসেবে, কোড হিসেবে রেখে দিয়েছেন। সম্মানিত প্রিয় হাজিরিন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, وَقَالَ الَّذِينَ كَفَرُوا لَا تَسْمَعُوا لِهَذَا الْقُرْآنِ وَالْغَوْا فِيهِ لَعَلَّكُمْ تَغْلِبُونَ। যখন মুহাম্মদ কুরআন তেলাওয়াত করবে, কাফেররা বলল, তোমরা সেখানে যে হট্টগোল সৃষ্টি করবে, তোমরা সেখানে যে হাতে তালি দিবে, তোমরা সেখানে যে ঢোল বাজাবে, যাতে করে মুহাম্মাদের কুরআন তেলাওয়াত অন্য অন্য ব্যক্তির কানের কাছে না পৌঁছাতে পারে। সকলে বলুন নাউজুবিল্লাহ। তখন মক্কার বড় বড় কাফেররা তারা জানতেন এই কোরআনের মেসেজ, এই কোরআনুল কারীমের তেলাওয়াত যদি অন্য অন্য ব্যক্তিদের কানে পৌঁছায়, তাহলে ওই সমস্ত কাফের মুশরিক থেকে তারা মুসলমান হয়ে যাবে, ইসলামের সুশীতল ছায়াতলে তারা চলে আসবে। বড় বড় কাফের আবু জাহাল, উতবা, সাইবা তারা ভেবেছিল এই কুরআনুল কারীমের মেসেজ যদি তাদের কাছে পৌঁছাইয়া যায় আমাদের ক্ষমতা বেশি দিন টিকবে না। কথা বলেন ঠিক কিনা? ঠিক এই জামানায়ও এই কুরআনুল কারীমের তাফসীর যখন করা হয়, এক শ্রেণীর রামবাম ইসরায়েলদের 5টা গোলাম, তারা এই কুরআনুল কারীমের তাফসীর মাহফিলে বাধা দেয়। কথা বলেন ঠিক কিনা? এমনকি স্টেজে বক্তাদেরকে অপমানিত অপদস্থ করে। আপনারা মিডিয়ার মাধ্যমে দেখেছেন না? যখনই দেখবেন এই তাফসিরুল কুরআনুল কারীমের মাহফিল করা হয়, কোরআন থেকে যখন সরাসরি তাফসির করা হয়, যারা অবৈধ কাজ করে তাদের গায়ে আগুন জ্বলতে শুরু করে। কথা বলেন ঠিক।